Hi everyone, welcome to TWS Academy. শুভ সকাল সকল ডিয়ার স্টুডেন্টসকে। আজকে আমাদের ক্লাস 9 সেট 9 ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর এর সেশন। অবশ্যই সকলে ক্লাসটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকবে। দুর্দান্ত প্রশ্ন উত্তর নিয়ে আজকের ক্লাসেও কিন্তু আমি আলোচনা করব, তো অবশ্যই ক্লাসটিকে একটু শেয়ার করতে ভুলবে না বন্ধুদের কাছে। শুরু করা যাক আজকের পর্ব। চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই বলবো চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর অবশ্যই সমস্ত ফ্রি লাইভ ক্লাস দেখতে এই রুটিনটাকে ফলো করতে থাকো। প্রথম প্রশ্ন, বর্তমানে সৌরজগতে গ্রহের সংখ্যা কতগুলি? সৌরজগৎ আমাদের সোলার সিস্টেমে কতগুলি গ্রহ আছে, প্রথম প্রশ্ন সেটা জানতে চেয়েছে। তো এখন সৌরজগতে সূর্য হচ্ছে কেন্দ্রে অবস্থিত, তার চারিদিকে কক্ষপথে বা তাকে অ্যারাউন্ড করে, তাকে কিন্তু কেন্দ্র করে বিভিন্ন গ্রহ পাক খাচ্ছে বা ঘুরে বেড়াচ্ছে। এর ভিতরে আমরা যদি দেখি বিভিন্ন গ্রহ আছে, যেমন বুধ গ্রহ আছে, বুধ, তারপরে শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং আরেকটি গ্রহ আছে যেটার নাম হচ্ছে নেপচুন। ওকে, তো এই সৌরজগতে আমি গ্রহগুলোকে ক্রম অনুসারে সাজিয়ে লিখে দিয়েছি। প্রথমে একদমই সূর্য, মনে করো এটা সূর্য, সূর্যের সব থেকে কাছে অবস্থিত আছে বুধ গ্রহ। বুধটা হচ্ছে সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ, ক্ষুদ্রতম এবং সূর্য থেকে দূরত্ব অনুসারে সব থেকে কাছে অবস্থিত। সূর্যের সব থেকে নিয়ারেস্ট প্ল্যানেট হচ্ছে কোনটি? বুধ। তারপরে শুক্র, তারপরে পৃথিবী। পৃথিবী হচ্ছে সূর্য থেকে অবস্থান অনুসারে তৃতীয় স্থানে আসে বা তৃতীয় দূরত্বে অবস্থিত আছে। তারপরে মঙ্গল, বৃহস্পতি। এখন এই যে বৃহস্পতি, এটা হচ্ছে ডিয়ার স্টুডেন্ট সৌরজগতের বৃহত্তম গ্রহ। সৌরজগতের সব থেকে বড় গ্রহ কোনটি? বৃহস্পতি। তারপরে শনি, ইউরেনাস, নেপচুন। নেপচুন হচ্ছে সৌরজগতের সব থেকে দূরের গ্রহ, দূরের গ্রহ এটা। সো সৌরজগতে কয়টি গ্রহ পাচ্ছি? 1 বুধ, 2 শুক্র, পৃথিবী 3, মঙ্গল 4, বৃহস্পতি 5, শনি 6, ইউরেনাস 7 এবং নেপচুন 8। তো সৌরজগতে গ্রহ হচ্ছে 8টি বর্তমানে। নেক্সট is, জলাতঙ্ক রোগ কি ধরনের জীবাণুর মাধ্যমে ছড়ায়? জলাতঙ্ক হচ্ছে এক ধরনের রোগ, এটা সাধারণত হিংস্র প্রাণী যেমন কুকুর কামড়ালে এই রোগটা হয়ে থাকে।
কুকুর বা এই জাতীয় হিংস্র প্রাণী কামড়ালে জলাতঙ্ক রোগ হয়। জলাতঙ্ক রোগ কি ধরনের জীবাণুর মাধ্যমে ছড়ায়? জলাতঙ্ক রোগের ভিতরে এটাকে রেবিস বলা হয়ে থাকে, এর জীবাণুর নাম হচ্ছে রেবিস। তো রেবিসটা আসলে কি? রেবিসটা কি ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া, ভাইরাস নাকি ছত্রাক? রেবিসটা হচ্ছে এক ধরনের ভাইরাস। রেবিস ভাইরাসের কারণে এই রোগটা হয়। তো অপশন সিতে আমরা পেয়ে যাচ্ছি ভাইরাস। টোটো উপজাতি মানুষ কোথায় বসবাস করে? টোটো হচ্ছে একটা উপজাতি গোষ্ঠী, এটা পশ্চিমবঙ্গে বিশেষ করে এক ধরনের পশ্চিমবঙ্গের রেয়ারেস্ট একটা কিন্তু ট্রাইব টোটো। তো সেই পশ্চিমবঙ্গে বসবাস করে টোটো উপজাতি। এই উপজাতির মানুষরা কোন জেলাতে আছে? আলিপুরদুয়ার জেলাতে টোটো উপজাতির মানুষদের বসবাস আছে। মেঘালয় রাজ্যের রাজধানীর নাম কি? মেঘালয়ের রাজধানীর নাম কি হবে? আমাদের উত্তর পূর্ব ভারত, সেখানকার কিছু রাজ্য এবং তার রাজধানীর নাম আমি একটু তোমাদের লিখে দিতে চাই। অবশ্যই সকলে এগুলো খাতায় লিখে রাখো, খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে কিন্তু প্রশ্ন হতে পারে তোমাদের। নর্থ ইস্টের স্টেটগুলো থেকে অনেক প্রশ্ন হয় এরকম স্টেটের রাজধানী রিলেটেড। ওকে, সো এখানে আমি একটু বাউন্ডারিটা টেনে নিই স্টেটগুলো। অলরাইট, ঠিক আছে। এই হচ্ছে নর্থ ইস্টের কিছু স্টেট। প্রথমে যে নর্থ ইস্টের স্টেটটা নিয়ে বলবো সেটা হচ্ছে মেঘালয়। এই যে দাগটা টানলাম এটা হচ্ছে মেঘালয়। মেঘালয়ের রাজধানীর নাম হচ্ছে শিলং। মেঘালয়ের রাজধানীর নাম কি? শিলং। মেঘালয়ের রাজধানী হচ্ছে শিলং। এখন শিলং আমরা তাহলে উত্তর করব অপশন এ, শিলং উত্তর হলো। একদমই আমাদের ভারতের পূর্ব দিকে অবস্থিত স্টেট, নাম হচ্ছে অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের রাজধানীর নাম হচ্ছে ইটানগর। ইটানগর এটা হচ্ছে এখানকার রাজধানীর নাম। তারপরে নিচের স্টেট হচ্ছে নাগাল্যান্ড। নাগাল্যান্ডের রাজধানী তোমরা নিশ্চয়ই সকলে জানো, কোহিমা হচ্ছে নাগাল্যান্ডের রাজধানী। Yes or no? তারপরে দেখো মণিপুর, মণিপুর স্টেট, মণিপুরের রাজধানীর নাম কি? ইম্ফল। ইম্ফল হচ্ছে মণিপুরের রাজধানী। তারপরে হচ্ছে মিজোরাম। মিজোরামের রাজধানীর নাম কি? দ্রুত কমেন্ট করে সকলে জানাও। মিজোরামের রাজধানীর নাম কি? আইজল। তারপরে আছে এখানে আমাদের নিচে আরো একটা স্টেট যেটার নাম হচ্ছে ত্রিপুরা। আর ত্রিপুরার রাজধানীর নাম আগরতলা।
কয়টি হলো এখানে স্টেট? 1 2 3 4 5 6, 6টি হলো। এখন একটা নর্থ ইস্টের স্টেট আছে যেটার নাম হচ্ছে অসম। অসম নর্থ ইস্টের অলমোস্ট সমস্ত রাজ্যের সাথে সীমানা ভাগ করে। সেই অসমের রাজধানী হচ্ছে দিসপুর। অসমের রাজধানী দিসপুর। নর্থ ইস্টের এগুলো জেনে রাখবে। এবার নর্থ ইস্টের সাথে সাথে এখানকার আরও একটা স্টেট সম্পর্কে ছোট্ট করে জেনে রাখবে, সেটা হচ্ছে সিকিম। সিকিম স্টেটটা আমাদের পশ্চিমবঙ্গের উত্তরে অবস্থিত। সেই সিকিমের রাজধানী হচ্ছে গ্যাংটক। সিকিমের রাজধানী গ্যাংটক। তো এখানে বিভিন্ন রাজ্য এবং তার রাজধানী সম্পর্কে লিখে দেওয়া হলো, অবশ্যই সকলে এগুলো খাতাতে লিখে রাখবে, ইম্পর্টেন্ট প্রশ্ন এখান থেকে হতে পারে। কে রুপিয়া নোট জারি করেন? রুপিয়া হচ্ছে এক ধরনের নোট, এক ধরনের টাকার নোট হচ্ছে রুপিয়া। এই রুপিয়া নোটটা কে জারি করেছিলেন? রুপিয়া টাকার নোট জারি করেন শের শাহ সুরি। শের শাহ। নিচের কোন মিশনটি অলিভ রিডলে কচ্ছপ, অলিভ রিডলে কচ্ছপ এটা বিশেষ করে আমাদের ভারতে প্রচুর দেখতে পাওয়া যায়, এই কচ্ছপদের সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে কোন অপারেশনটি? Operation blue wave, operation Sagar, operation Olive, operation Samudra. Olive ridley এক ধরনের ছোট্ট ছোট কচ্ছপ হয়ে থাকে। এই কচ্ছপদের সংরক্ষণের জন্য বিশেষ একটা মিশন সেটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং যার কারণে ধীরে ধীরে এই অলিভ রিডলে কচ্ছপের সংখ্যা আবার বৃদ্ধি পেয়েছে। সেই অপারেশনটির নাম হচ্ছে অপারেশন অলিভিয়া। অপারেশন অলিভিয়া 2018 সালে লঞ্চ করা হয় এবং সেটার বর্তমান ডেটা অনুসারে যদি দেখা যায় এই মিশনটা কিন্তু অনেকটা সফল একটি মিশন। কে ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন? এদের ভিতরে কে ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা ছিলেন? তিনি হচ্ছেন দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি লন্ডনে 1866 সালে ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন। উদ্ভিদের ক্ষেত্রে অযৌন জননের একক কি? উদ্ভিদ তাদের ক্ষেত্রে অযৌন জননের সবথেকে ছোট্ট এককের নাম কি? রেণু হচ্ছে অযৌন জননের একটি একক। এটা অযৌন জননের মাধ্যমে কিন্তু, রেণুর মাধ্যমে কিন্তু অযৌন জনন সম্পন্ন হয়ে থাকে এবং উদ্ভিদ বংশ বিস্তার করতে পারে। ওকে, নেক্সট দেখো, ভারতের ম্যানচেস্টার নামে কোন শহরটি পরিচিত?
ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? গুজরাট রাজ্যের আহমেদাবাদকে আমরা বলে থাকি ভারতের ম্যানচেস্টার, এটা গুজরাটে আছে। আচ্ছা, এখান থেকে আরো কয়েকটা প্রশ্ন হয় এই ম্যানচেস্টার রিলেটেড। গুজরাটের আহমেদাবাদকে কেন ম্যানচেস্টার বলা হয়? ম্যানচেস্টার হচ্ছে ইংল্যান্ডের একটি শহর যেটা বস্ত্র শিল্পের জন্য খুবই বেশি কিন্তু বিখ্যাত ছিল, কার্পাস বয়ন শিল্প বা বস্ত্র শিল্পের জন্য। সেই কারণে আমাদের ভারতের আহমেদাবাদ যখন বস্ত্র শিল্পের জন্য বিখ্যাত হয়, তো আহমেদাবাদকেও ভারতের ম্যানচেস্টার বলা হয়। সিমিলারলি আমাদের দক্ষিণ ভারত অর্থাৎ সাউথ ইন্ডিয়ার একটা শহর আছে যার নাম হচ্ছে কোয়েম্বাটুর। কোয়েম্বাটুর, এই কোয়েম্বাটুরটা তামিলনাড়ুর একটি শহর। সো এই তামিলনাড়ুর কোয়েম্বাটুরকে বলা হয়ে থাকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? কোয়েম্বাটুরকে বলা হয়ে থাকে। সিমিলারলি আমাদের ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের আরো একটা শহর আছে যার নাম হচ্ছে কানপুর। কানপুর কোথায় আছে? কানপুর উত্তরপ্রদেশের একটা শহর। সো উত্তরপ্রদেশে গঙ্গা নদীর তীরে অবস্থিত এই কানপুর শহরটি, এটাকে উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয়। ওকে, তো দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোয়েম্বাটুর, উত্তর ভারতের ম্যানচেস্টার কানপুর। তাহলে সমগ্র ভারতের ম্যানচেস্টার কি? আহমেদাবাদ হচ্ছে সমগ্র অল ওভার ইন্ডিয়ার ম্যানচেস্টার হিসাবে পরিচিত। কোন ধরনের শিলা কাস্ট ভূমিরূপ গঠনে সহায়ক? কাস্ট ভূমিরূপ এক ধরনের বিশেষ ভূমিরূপ, এই ভূমিরূপ গঠনে সহায়তা করে কোন ধরনের বা কোন ধরনের শিলাময় অঞ্চলে এই কাস্ট ভূমিরূপ দেখতে পাওয়া যায়? প্রশ্নটা এইভাবে ঘুরেও আসতে পারে বা প্রশ্নটা এইভাবে ডিফারেন্স তারিকায় দিতে পারে পরীক্ষায় প্রশ্নটা, যে কোন ধরনের শিলায় কাস্ট ভূমিরূপ দেখতে পাওয়া যায়। একই উত্তর হবে চুনা পাথর। চুনা পাথরযুক্ত যে ভূমিরূপ হয় সেখানে কাস্ট ভূমিরূপ তৈরি হয়। WBSSCর আপকামিং group c গ্রুপ ডির জন্য আমাদের TWS Academy তে এই ব্যাচটাতে তোমরা যুক্ত হতে পারো। TWS Academy app, সেখানে তোমরা এই ব্যাচটাকে পেয়ে যাবে, যেটাতে যুক্ত হলে স্বল্প সময়ের মধ্যে আমরা তোমাদের সিলেবাস কমপ্লিট করাবো বেসিক থেকে।
তো যাদের সিলেবাসে ঘাটতি আছে অবশ্যই সিলেবাসটা কমপ্লিট করো, না হলে কিন্তু এই কম্পিটিশনের সময় তোমরা অন্যদের সাথে কম্পিট করতে পারবে না। সো অবভিয়াসলি তার জন্য TWS একাডেমির এই বিষয়ভিত্তিক ক্লাসে অ্যাডমিশন নিতে হবে। আজই অ্যাডমিশন নাও, সেখানে ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে এবং প্রতিনিয়ত এই ক্লাসটি সেখানে তোমাদের রুটিন অনুযায়ী হবে। একদমই স্বল্প সময়ের ভিতরে সমস্ত বিভিন্ন সিলেবাস আমরা কমপ্লিট করে দেবো ওখানে। তো চলো নেক্সট প্রশ্ন, লালারসে জীবাণুনাশক হিসাবে কাজ করে কি? তো এর ভিতরে একটা এনজাইম, এখানে যে জিনিসগুলো আছে এগুলো হচ্ছে এনজাইম বা উৎসেচক। উৎসেচক হচ্ছে সাধারণত আমাদের খাদ্য পাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বা আমাদের পুষ্টি সংগ্রহে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে উৎসেচকটা। সো এর ভিতরে এক ধরনের উৎসেচক জীবাণুনাশক হিসাবে লালারসে উপস্থিত থাকে, নাম হচ্ছে লাইসোজাইম। এই উৎসেচকটা কোথায় থাকে? লালারসে থাকে। তেমনই আরো কিছু উৎসেচক আছে, যেমন হচ্ছে অ্যামাইলেজ বলে এই যে উৎসেচক, অ্যামাইলেজটাও কিন্তু লালারসে থাকে, লালারসে থাকে। অর্থাৎ প্রশ্ন হতে পারে এটা কোথা থেকে নিঃসৃত হয়? লালা গ্রন্থি থেকে বা আমাদের মুখগহ্বর থেকে নিঃসৃত হয় লাইসোজাইম অ্যান্ড অ্যামাইলেজ। এছাড়া লাইপেজ, লাইপেজ থাকে কোথায়? লাইপেজ হচ্ছে অগ্নাশয়ে থেকে খরিত হয়, অগ্নাশয় থেকে ক্ষরণ হয়ে থাকে লাইপেজ। পেপসিন খরিত হয়ে থাকে সাধারণত পাকস্থলী থেকে। ওকে, কোথা থেকে খরিত হয় পেপসিন? পাকস্থলী থেকে। খুবই ইম্পর্টেন্ট এগুলি, বিভিন্ন এনজাইম কোথা থেকে কোনটি নিঃসৃত হচ্ছে জেনে রাখতে হবে। পরের প্রশ্নে আসি তাহলে আমরা, ভারতের কোন রাজ্যে লিভিং রুট ব্রিজ দেখতে পাওয়া যায়? লিভিং মানে হচ্ছে জীবন্ত, রুট মানে হচ্ছে কি শিকড়, আর ব্রিজ মানে তোমরা নিশ্চয়ই জানো সেতু। তো জীবন্ত শিকড়ের সেতু, গাছের যে শিকড়গুলো হয়, গাছের যে রুটগুলো হয় সেগুলো দিয়ে সেতু তৈরি করা হয়, সেতু হয়ে থাকে ন্যাচারাল সেতু। এগুলো কোথায় আমরা কোন রাজ্যে দেখতে পাই? ছবিও দেখতে পাচ্ছ কিভাবে তৈরি হয় living root bridge. Living root bridge এগুলো দেখতে পাওয়া যায় মেঘালয় রাজ্যে, মেঘালয় নর্থ ইস্ট, উত্তর পূর্ব ভারতের রাজ্য, সেখানে আমরা দেখতে পাই living root bridge. The autobiography of an unknown India বইটি কার লেখা? এটা একটা অটোবায়োগ্রাফি বা আত্মজীবনী। সো এই আত্মজীবনীটি কার আত্মজীবনী?
Autobiography of an unknown Indian, অটোবায়োগ্রাফিটা হচ্ছে নীরদচন্দ্র চৌধুরীর অটোবায়োগ্রাফি। লতা মঙ্গেশকর কোন ক্ষেত্রে প্রসিদ্ধ ব্যক্তি? এই যে লতা মঙ্গেশকর, ইনি 2001 সালে ভারত সরকারের কাছ থেকে ভারতরত্ন পেয়েছিলেন। আমি প্রথম দিনের ক্লাসে তোমাদের বলে দিয়েছিলাম ভারতরত্ন হচ্ছে আমাদের ভারত সরকারের দ্বারা বেসরকারি, মাফ করবে, বেসামরিক ক্ষেত্রে প্রদান করা সর্বোচ্চ পুরস্কার বা সর্বোচ্চ নাগরিক সম্মান এই ভারতরত্ন। তো 2001 সালে ভারতরত্ন কে পেয়েছিলেন? লতা মঙ্গেশকর পেয়েছিলেন। সেই লতা মঙ্গেশকর কোন ক্ষেত্রে প্রসিদ্ধ ছিলেন? ইনি সঙ্গীত ক্ষেত্রে বিশেষ করে প্রসিদ্ধ ছিলেন, বিখ্যাত সঙ্গীত, এনাকে গান সম্রাজ্ঞী বলা হয়ে থাকে। কাকে বলা হয়ে থাকে গান সম্রাজ্ঞী? এনাকে বলা হয়ে থাকে লতা মঙ্গেশকর। কেন? লতা মঙ্গেশকর 2022 সালে প্রয়াত হয়েছিলেন, সো তার নামটা ইম্পর্টেন্ট। নেক্সট, ভারতের প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন বা কে বর্তমানে ছিলেন নয়, ছিলেন হচ্ছে প্রথম প্রধান নির্বাচন কমিশনার ছিলেন, প্রথম নির্বাচন কমিশনার ছিল যিনি, তিনি হচ্ছেন সুকুমার সেন। সুকুমার সেন ভারতের প্রথম প্রধান নির্বাচন কমিশনার ছিলেন। কিন্তু এখানে জিজ্ঞাসা করা হয়েছে ভারতের বর্তমান নির্বাচন কমিশনার কে, এখানে কে মানে বর্তমান কে সেটাই জানতে চেয়েছে। বর্তমান প্রধান নির্বাচন কমিশনার যিনি, তিনি হচ্ছেন জ্ঞানেশ কুমার। এখন এই নির্বাচন কমিশন এটা আমাদের ভারতের একটা সাংবিধানিক পদ, ওকে? নির্বাচন কমিশন হচ্ছে আমাদের ভারতের একটি সাংবিধানিক পদ। এই সাংবিধানিক পদে তিনজন নির্বাচন কমিশনার থাকেন, এদের ভিতরে একজন মুখ্য থাকেন, মুখ্য পদে বর্তমানে আছেন জ্ঞানেশ কুমার। এছাড়া আরও দুজন বর্তমানে নির্বাচন কমিশনার আছেন, যাদের নাম হচ্ছে সুখবীর সিং সান্ধু এবং আরেকজন হচ্ছেন বিবেক যোশী। ওকে, তো নির্বাচন কমিশনে কতজন কমিশনার থাকেন? তিনজন। এদের ভিতরে একজন মেন বা একজন হেড বা মুখ্য থাকেন, যার নাম জ্ঞানেশ কুমার বর্তমানে, আর বাকি অন্যান্য দুজন নির্বাচন কমিশনার সুখবীর সিং সান্ধু এবং বিবেক যোশী। ভারতের প্রথম হাইকোর্ট কোথায় স্থাপিত হয়? প্রথম আমাদের ভারতে হাইকোর্ট কোথায় স্থাপিত হয়েছিল?
ভারতে প্রথম হাইকোর্ট স্থাপিত হয়েছিল কলকাতাতে 1800 কত সালে জানো? 62 সালে। 1862 সালে কলকাতা হাইকোর্ট স্থাপিত হয়। অ্যান্ড এটা পুরো ভারতের প্রথম হাইকোর্ট ছিল। কলকাতা হাইকোর্ট সহ আমাদের ভারতে বর্তমানে 25টি হাইকোর্ট আছে। কতগুলি আছে? 25টি হাইকোর্ট আছে। খুব ইম্পর্টেন্ট এটা, কতগুলি হাইকোর্ট আছে? কলকাতা হাইকোর্ট যার ভিতরে সব থেকে পুরনো। প্রতি বছর ভারতের জাতীয় ডেঙ্গু দিবস কবে পালিত হয়? ডেঙ্গু দিবস বা এটাকে ডেঙ্গু সচেতন দিবসও বলা হয়। প্রতি বছর পালিত হয় এই দিবসটা, জাতীয় দিবস এটা একটা। তো এই জাতীয় দিবসটা ভারতে পালিত হয় কোন দিনে? 16ই মে এই দিনে। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল কত ছিল? ফার্স্ট 5 ইয়ার প্ল্যানিং বা প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা এর সময়কাল কোন সময় ছিল? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয় কবে? 1951 সাল। 1951 থেকে 1956-র ভিতরে হয়েছিল প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। আজকে একটা তোমাদের বাড়ির কাজ দিয়ে রাখবো, যেটা হচ্ছে পান্নালাল ঘোষ কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? কমেন্ট করে সকলে এটা জানিয়ে যাবে। আজকের হোমওয়ার্ক দেওয়া থাকবে এটা তোমাদের। পান্নালাল ঘোষ একজন বিখ্যাত ভারতের সঙ্গীত ইনস্ট্রুমেন্ট বাদক বা বাদ্যযন্ত্রের বাদক, তিনি কোন বাদ্যযন্ত্র বাজাতেন? সাগর মে সম্মান উদ্যোগটি কোন কেন্দ্রীয় মন্ত্রীর দ্বারা উদ্বোধন করা হয়? সাগর মে সম্মান, দ্রুত। সাগর মে সম্মান এই উদ্যোগটি চালু করেছেন শ্রী সর্বানন্দ সনোয়াল, ভারতের কেন্দ্রীয় মন্ত্রী শ্রী সর্বানন্দ সনোয়াল। ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায় বা মুখার্জি কবে ভারতরত্ন পুরস্কার পান? প্রণব মুখার্জি হচ্ছেন প্রথম বাঙালি রাষ্ট্রপতি ভারতের।
বা ভারতের একমাত্র বাঙালি রাষ্ট্রপতি কে? তিনি প্রণব মুখোপাধ্যায়। ইনি 13তম রাষ্ট্রপতি ছিলেন আমাদের ভারতের। সো সেই প্রণব মুখার্জি, তাকে ভারত সরকার দ্বারা ভারতরত্ন দেওয়া হয়েছিল কত সালে? 2019 সালে ভারতরত্ন তিনি পেয়েছিলেন। ভারতের প্রথম মহিলা নির্বাচন কমিশনার কে ছিলেন? অবভিয়াসলি প্রথম মহিলা মুখ্য নির্বাচন কমিশনার কে ছিলেন? আমরা একটু আগে দেখলাম ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনার ছিলেন সুকুমার সেন, বর্তমান মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। কিন্তু প্রথম মহিলা মুখ্য নির্বাচন কমিশনার কে ছিলেন? VS Ramadevi. ইনি ভারতের প্রথম মহিলা মুখ্য নির্বাচন কমিশনার ছিলেন। বিশ্বব্যাংকের সংশোধিত আর্থিক বছর 2026-এর জন্য ভারতের প্রবৃদ্ধির পূর্বাভাস কত? ভারতের কতটা পরিমাণে আর্থিক প্রবৃদ্ধি হতে চলেছে এর পূর্বাভাস 2026-এর জন্য বিশ্বব্যাংকের সংশোধিত আর্থিক যে বছর 2026-এর জন্য ভারতের প্রবৃদ্ধির একটা পূর্বাভাস কত হয়েছে? অ্যান্সার হচ্ছে 6.3%, 6.3%। ড্যাশ ছিলেন হর্ষবর্ধনের সভাকবি। এদের ভিতরে কে হর্ষের সভাকবি ছিলেন? জানিয়ে ফেলো সকলে দ্রুত। ক্লাসে এখনো যারা একটিও লাইক করনি দ্রুত সকলে লাইক করবে এবং ক্লাসটিকে কিন্তু একটু শেয়ার করতে ভুলবে না প্রতিদিনের ক্লাস। কে ছিলেন হর্ষবর্ধনের সভাকবি? বানভট্ট ছিলেন না হর্ষবর্ধনের সভাকবি। ইনি সেই বিখ্যাত কাদম্বরী গ্রন্থ, কাদম্বরী এবং আরেকটা বিখ্যাত গ্রন্থ হর্ষচরিত, এই দুটো গ্রন্থ তিনি লেখেন। হর্ষচরিত এবং কাদম্বরীর লেখককে বানভট্ট লিখেছিলেন। কালিদাস মনে রাখবে বিখ্যাত নাট্যকার ছিলেন ইনি, দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্যের সভাকবি ছিলেন। এছাড়া জয়দেব, জয়দেব কার সভাকবি ছিলেন জানো? জয়দেব ছিলেন লক্ষণ সেন, বাংলার একজন সেন শাসক লক্ষণ সেনের সভাকবি ছিলেন। আর হরিসেন কার ছিলেন সভাকবি? হরিসেন কার সভাকবি ছিলেন? সমুদ্রগুপ্তের সভাকবি তিনি ছিলেন। ওকে, এগুলো খুব ইম্পর্টেন্ট। নেক্সট is, লেবুতে যে অ্যাসিড থাকে তার নাম কি? লেবুতে যে অ্যাসিড তার নাম কি? অ্যাসিড থাকে অ্যাকচুয়ালি, তো যে অ্যাসিডটা লেবুতে থাকে তার নাম হচ্ছে সাইট্রিক অ্যাসিড, লেবুতে থাকে। সম্প্রতি ভারতীয় সেনাবাহিনী পশ্চিমবঙ্গের তিস্তা ফিল্ড ফায়ারিং রেঞ্জে কোন অনুশীলন পরিচালনা করেছে? ভারতের সেনাবাহিনী পশ্চিমবঙ্গে যে তিস্তা নদী আছে, উত্তরবঙ্গের সবথেকে প্রধান একটা নদী তিস্তা নদী, সেই তিস্তা ফিল্ড ফায়ারিং রেঞ্জে একটা অনুশীলন পরিচালনা করেছে, তার নাম হচ্ছে তিস্তা প্রহর। আজকের ক্লাস ছিল এতটুকুই। আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করব। ক্লাসটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। পরবর্তী ক্লাসে আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আসবো। আশা করব ক্লাসটি তোমাদের খুবই ভালো লেগেছে। অবশ্যই সকলে প্রতিদিনের ক্লাসটা লাইভ এসে দেখার চেষ্টা করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে একটি নতুন পর্বে। ততক্ষণের জন্য টাটা, বাই।